আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন বা রুয়ার কার্যনির্বাহী কমিটির দায়িত্ব বুঝে নিল এই রুয়া নির্বাচনে বিজয়ী হওয়া জামাত শিবিরপন্থী প্যানেল, যে প্যানেলে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ পর্যায়ের নেতারা। তো গত ছাব্বিশে জুলাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাহাত্তর বছরের ইতিহাসে প্রথমবারের মতো এই রুয়া নির্বাচন হয়েছে এবং যেই নির্বাচনে জামায়াত শিবিরপন্থী প্যানেলটি নিরঙ্কুশভাবে বিজয়ী হয়েছে। অপরদিকে বিএনপিপন্থী প্যানেল এই রুয়া নির্বাচনে নিরাপত্তার অজুহাত দিয়ে এই নির্বাচন তারা বয়কট করে। তো তারা অনেকটা পরাজয় জেনেই আসলে এই নির্বাচন বয়কট করেছে। আর যেহেতু বিএনপিপন্থী প্যানেল বিজয়ী হয়নি, তারা নির্বাচন বয়কট করে, আর জামাত শিবিরপন্থী প্যানেল বিজয়ী হয়েছে, এজন্য সেভাবে মিডিয়া কাভারেজ পায়নি। গত রবিবার তিন আগস্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আয়োজিত এই দায়িত্ব অর্পণ অনুষ্ঠানে রুয়ার নির্বাচিত কার্যনির্বাহী কমিটি তারা দায়িত্ব গ্রহণ করেন। এই দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে এই রুয়ার নির্বাচিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান, সহসভাপতি জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরের আমির ডক্টর মোহাম্মদ কেরামত আলী, আরেকজন সহসভাপতি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মিডিয়া এবং প্রচার বিভাগের সেক্রেটারি, যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, যিনি জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি। এছাড়াও নির্বাহী সদস্য হিসাবে রয়েছেন নুরুল ইসলাম বুলবুল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আমির। সেই সঙ্গে রয়েছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, যিনি ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি, ডক্টর মোহাম্মদ রেজাউল করিম ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি। তো এই রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যে কার্যনির্বাহী কমিটি, এখানে প্রায় একান্নটির মতো পদ রয়েছে। তো অধিকাংশ পদেই কিন্তু এই জামায়াত এবং শিবিরপন্থীরাই বিজয়ী হয়েছেন। এবং সম্প্রতি এই তিন আগস্ট তারা এই রুয়া নির্বাচনের যে কার্যনির্বাহী কমিটি, সেটার তারা দায়িত্ব গ্রহণ করেছে। তো এই রুয়ার কার্যনির্বাহী কমিটির এই দায়িত্ব অর্পণ অনুষ্ঠানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য একটা বক্তব্য রাখেন। তো সেখানে তিনি বলেন, এই নবনির্বাচিত অ্যালামনাইরা দেশের চৌষট্টি জেলাতেই আমাদের অ্যাম্বাসেডর। আজকের দিনটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এক ঐতিহাসিক দিন। বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন আর একা নয়, রুয়া সবসময় পাশে থাকবে বলেই আমরা বিশ্বাস করি। তো গত ছাব্বিশে জুলাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই বাহাত্তর বছরের ইতিহাসে রুয়ার প্রথম নির্বাচন হলো। বিগত কোনো সরকার এই রুয়া নির্বাচন আয়োজনের সাহস তারা করেনি। তারা জানে যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় জামায়াত এবং শিবিরের ঘাঁটি। তো বিগত শেখ হাসিনা সরকার প্রায় পনেরো বছরের মতো ক্ষমতায় ছিল, তো তার পূর্ণ শক্তি থাকা সত্ত্বেও এই রুয়া নির্বাচন তারা কিন্তু আয়োজন করেনি।
তারা জানতো তারা ক্ষমতায় থাকা অবস্থায় যদি এই জামায়াত এবং শিবিরপন্থী প্যানেলের বিজয় হয় তাহলে সেটা তাদের জন্য একটা বিশাল লজ্জাজনক ঘটনা। এজন্যই তারা এতদিন রুয়া নির্বাচন আয়োজন করেনি। তো দর্শক মণ্ডলী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই বাহাত্তর বছরের ইতিহাসে প্রথম এই রুয়া নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এই নির্বাচনে জামায়াত এবং শিবিরপন্থী প্যানেলের এই নিরঙ্কুশ বিজয়, এটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর জন্য বিশাল একটা অর্জন, যেটা আগামীতে যে রাকসু ডাকসু এবং জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে অনেক এগিয়ে রাখবে। তো এই রুয়া নির্বাচনে জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরপন্থী প্যানেলের এই বিশাল বিজয় এবং তিন আগস্ট তাদের এই দায়িত্ব গ্রহণ করা, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।